চোদ্দশো উনত্রিশ সালে আজকের দিনে দাউফিন ফ্রান্সের সম্রাট হিসাবে অভিষিক্ত হয়। সতেরোশো বারো সালে আজকের দিনে ইংল্যান্ড, পর্তুগাল ও ফ্রান্স যুদ্ধবিরতি ঘোষণা করে। সতেরোশো বাষট্টি সালে আজকের দিনে দ্বিতীয় ক্যাথলিন রাশিয়ার জার হিসাবে মনোনীত হয়। সতেরোশো নব্বই সালে আজকের দিনে টমাস সেন্ট প্রথম সেলাই কলের পেটেন্ট করেন। আঠেরোশো একুশ সালে আজকের দিনে স্পেন আনুষ্ঠানিকভাবে ফ্লোরিডাকে আমেরিকার কাছে হস্তান্তর করে। আঠেরোশো তেইশ সালে আজকের দিনে গভর্নর জেনারেল জন অ্যাডামের প্রস্তাব অনুসারে কলকাতায় সাধারণ শিক্ষা সমিতি গঠিত হয়। আঠেরোশো পঞ্চান্ন সালে আজকের দিনে পাঠশালার শিক্ষকদের প্রশিক্ষণের লক্ষ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তত্ত্বাবধানে নর্মাল স্কুল স্থাপিত হয়। আঠেরোশো একষট্টি সালে আজকের দিনে কংগ্রেস কাগজের নোট অনুমোদন করে। উনিশশো সালে আজকের দিনে ব্রিটিশ ম্যাগাজিন পাঞ্চ প্রকাশিত হয়। উনিশশো আঠাশ সালে আজকের দিনে মেক্সিকোর রাষ্ট্রপতি পেনারে আলভারো ওবরে গণ আততায়ীদের গুলিতে নিহত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে স্তালিনগ্রাদের যুদ্ধ শুরু হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র ও গ্রেট ব্রিটেনের রাষ্ট্রপ্রধানরা পটসডাম সম্মেলনে যোগ দেয়। উনিশশো পঞ্চান্ন সালে আজকের দিনে ক্যালিফোর্নিয়ার ডিজনিল্যান্ড উদ্বোধন হয়। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে স্পেনে গৃহযুদ্ধ শুরু হয়। উনিশশো আটষট্টি সালে আজকের দিনে ইরাকে সতেরোই জুলাই বিপ্লব সংগঠিত হয়। আব্দুল রহমান আরিফ ক্ষমতাচ্যুত হন এবং বাথ পার্টি ক্ষমতায় আসে। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে আফগানিস্তানের শেষ বাদশাহ মোহাম্মদ জাহির শাহের পতনের মধ্য দিয়ে দেশটিতে রাজতন্ত্রের অবসান ঘটে। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার সাতাশতম প্রদেশ হিসাবে অন্তর্ভুক্ত হয়। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে বাংলাদেশের কর্ণফুলীর মোহনায় জেটি চালু হয়।